নীরব পাহাড়ের কোলে গড়ে উঠেছে এক টুকরো স্বর্গ। এটাই মিরিঞ্জা ভ্যালি। চারপাশে সবুজের চাদর, কলাগাছের সারি আর কুয়াশায় মোড়া আঁকা বাঁকা পথ। সেই পথ ধরে এগিয়ে গেলে চোখে পড়ে এক একটা ছোট্ট ছোট্ট কাঠের ঘর, যেগুলোই মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট। আর তার পাশেই দাঁড়িয়ে থাকা এক বাঁশের তৈরি উঁচু মাচা, যেখান থেকে দেখা যায় পাহাড়ের বুক চিরে সূর্যের প্রথম আলো থেকে শেষ বিদায়ের রঙিন সন্ধ্যা। মনে হয় জীবনের শেষ সময়টুকু যদি এখানেই কাটিয়ে যেতে পারতাম। সকালের মেঘ, বাইরে কুয়াশা, আর আমি শুয়ে আছি পাহাড়ের বুকে। এই শান্তির ঘ্রাণটা অন্যরকম। নিঃশব্দে প্রকৃতির সঙ্গে কথা বলে হৃদয়, চোখে আকাশ, মনে শান্তি, আর চারপাশে শুধুই বাতাসের মৃদু গুঞ্জন।